NewTek IslamicTV, আলোকিত হোক আপনার অন্তর।
এক অন্ধকার জমিদার বাড়ি, গোপন দরজা আর ভুতুড়ে কুয়া।
তিন যুবকের দুঃসাহসিক অভিযানে ধীরে ধীরে প্রকাশ পায় শত বছরের ভয়ঙ্কর রহস্য।
শুনতে শুরু করুন চানপাড়ার রহস্য। রহস্য, ভয় আর রোমাঞ্চে ভরপুর এই কাহিনী আপনাকে বেঁধে রাখবে শেষ পর্যন্ত।
চানপাড়া গাঁ বিক্রমপুরের বুকের ভিতর লুকানো এক পাটালি মিষ্টির মতো গন্ধওয়ালা গাঁ। ছোট্ট গাঁ, কিন্তু ইতিহাস পুরা দুনিয়ার চাইতেও বুড়ো। কল্যাণ সাহেব আছিলেন এক সময়ের বিখ্যাত জমিদার, কিন্তু 1947 পর থেইকা পাকিস্তান, ইন্ডিয়া বর্ডার পারাপার সব মিলাইয়া তিনি ক্যানাডায় চলে গেছিলেন। বাড়িটা ফাঁকা পড়া, কিন্তু ওই বাড়ির ভিতরে এখন কিছু একটা ঘটতাছে। লোকজন কয়, জমিদার কল্যাণ সাহেব এই বাড়ি বানাইছিলেন ব্রিটিশ আমলে। লাল ইটের দালান, গম্বুজআলা ছাদ আর বিশাল বটগাছতলা বারান্দা। এখন অবশ্য গাছআলানি ঝোপঝাড়ে ঘেরা, অচেনা পাখির ডাক, ছেঁড়া জানালা আর পইড়া পড়া ছাদ। গত এক মাস ধইরা গাঁয়ে কানাঘুষা। রাইতে ওই বাড়ির পশ্চিম ঘর থেইকা লালচে আলো দেখা যায়। কেউ কাছে গেইলে মাথা ঘুইরা যায়, কেউ তো সোজা জ্বর লইয়া শুইয়া পড়ে। চানপাড়া গাঁয়ের মানুষগোর মুখে কয়েকদিন ধইরা অদ্ভুত সব কথা। বয়ঃসন্ধি ছেলেপুলাগো কানে কানে কয়, ভাইজান, জানলেন কল্যাণ সাহেবর পুরান বাড়ির পশ্চিম ঘর থেইকা রাতে আগুনের আলো বাইর হয়? হ, হইছে কি? জানি না ভাইজান, কেউ গেলেও ভুঁই দিয়া পড়ে, মাথা ঘুইরা যায়।
রমিজ ডাকপিয়ন কয়, ভাইজান, আমি নিজের চোখে দেখছি। চিঠি দিতে গেছিলাম, বাড়ির ভেতর কেউ নাই, কিন্তু কেমনে ঘড়ির টিকটিক শব্দ আর চুপচাপ হাসির আওয়াজ পাই। তারপর একদিন হাটে সবাই অবাক।
ডাকঘর থেইকা আইছে একখান চিঠি, টরন্টো থেকে পাঠানো। পাঠাইছে কে.বি. সিংহ নামের এক লোক। চিঠিতে লেখা, চানপাড়ার জমিদার বাড়ির নিচে একখান গোপন গুহা আছে। আমার পিতামহ গোপনে সোনার থালা, প্রাচীন লিপি আর কিছু অমূল্য বস্তু লইয়া রাইখা গেছেন। কিন্তু সব কিছুর চাইতে দামি সেখানকার এক টুকরো সত্য। কেউ সহি পথে গেলে সে পাইবে ইতিহাস, ভুল পথে গেলে হারায় সব।
গাঁয়ের তরুণ তিন পোলা, রহিম, কালু আর মনসুর, তারা কসম খাইল, এইবার সবকিছু জানতে হইব, না জানলে শান্তি নাই।
রহিম, কালু আর মনছুর চানপাড়ার তেজি তিন জোয়ান। ছোটবেলা থেইকাই একসাথে মাছ ধরা, খেজুর গাছত ওঠা আর হাটে গিয়া কাঁচা আম লইয়া দৌড় সব করত। কিন্তু এইবার যেই খেলায় নামছে সেটা কোনো গেম না, এইটা ইতিহাসের বুক চুইড়া রহস্য উন্মোচনের লড়াই।
রাত 12টা। চানপাড়ার আকাশ ভরা অন্ধকার, শুধু কিছু তারা টিমটিম করতেছে। বাড়ির গেইটের সামনে দাঁড়ায় তিনজন, হাতে টর্চ, পিঠে ব্যাগ আর বুক ভরা সাহস। কালু কইল, ভাইজান, এখনো ফিরে গেলে পারি। মানুষ কয় ওই বাড়ি তো রাতের বেলা গরু ঢুকলেও পাগল হয়ে যায়। মনসুর থামায়া কইল, ভয় কইরা বাঁচা যায়, কিন্তু রহস্য কভু ফুইটা উঠে না। রহিম দরজা ঠেলা দিতেই ইট কম্পাই একটা কর্কশ শব্দ হইল, ঘর্রর। তিনজনে ভিতরে ঢুকল। ভিতরে বাতাস যেন গলার ভিতর কামড়াইতেছে। পুরান ছাদের ফাঁকে ঘুঘু বৈশা ডাকা দেয়, আর মেঝেতে যেন কারো টানাটানি চলতেছে। দেওয়ালের উপরে ঝুলতেছে ফ্রেম ভাঙা পুরাতন ছবি। একটায় এক 42 বছরের পুরুষ দাঁড়ায় আছেন, মাথায় টুপি, পরনে শেরওয়ানি। এই হইল জমিদার কল্যাণ সিংহ সাহেব। মনসুর চুপ কইরা ছবি খেয়াল করতেছিল। হঠাৎ তার চোখে পড়ে ছবিটা নিচে দিয়া দেওয়াল একটু আলাদা দেখায়। এইডা কেমন জানি উঁচু নিচুরে ভাইজান, তোমরা আসো তো। দেওয়ালের সেই অংশে টোকা দিতেই একটা ঢ্যাং ঢ্যাং শব্দ হইল। কালু তার ছোট্ট হাতুড়িটা ব্যাগ থেইকা বাইর কইরা তিনবার ঠুক দিল, ঠুক ঠুক ঠুক। হঠাৎ দরজার মতো কিছু একটারে চিড় ধরল, ধীরে ধীরে খুইলা গেল একটা গোপন দরজা। দরজার পেছনে প্যাঁচাল প্যাঁচাল সিঁড়ি নিচের দিকে নামতেছে। নিচে পুরা অন্ধকার, কুয়াশার মতো বাতাস। তিনজনে একে একে নামতে শুরু করল। রহিম সামনে, তার পিছনে মনসুর আর শেষে কালু। সিঁড়ি শেষ হইতেই সামনে খুইলা গেল একখান দীর্ঘ করিডোর। চুনকাম দেওয়া দেওয়ালে মরা পোকা, খোদাই কইরা লেখা কিছু অদ্ভুত হরফ। কেউ বাংলা না, কেউ সংস্কৃত, কেউ আবার পুরান আরবি। কালু কইল, ভাইজান, এগুলো তো কোনো এক পুরাতন সংঘের চিহ্ন। দেওয়ালের এক জায়গায় লেখা, শুধু তারাই বাঁচবে যাদের চোখ খোলা, মন খোলা, বাকি সব গরল গ্রাস করব। মনসুর কইল, মানে লোভ কইরা কেউ ঢুকলে সে তো মরবে। রহিম কইল, চলো আর পিছে ফিরা যাইব না, সামনে যা আছে তাই জানার লাগাই আইছি। টানেলের শেষ মাথায় একটা কাঠের দরজা। দরজার গায়ে তিনটা ছিদ্র, তিনজনের হাত ঢুকাইতে হইব। একসাথে তিনজন হাত ঢুকাইল। হঠাৎ কাঠের ভিতরে হাতের নিচে চাপ পড়ল, ক্লিক একটা শব্দ হইয়া দরজাটা খুলল। কিন্তু দরজার পেছনেই দাঁড়ায় একটা কিছু, অন্ধকারে দেখা যায় না ভালো। হঠাৎ সেই ছায়াটা নইরা উঠল। একটা কণ্ঠস্বর ফিসফিস কইরা কইল, তোমরা সত্যের খোঁজে আসছ না গুপ্তধনের লোভে? তিনজনে থরথর করে কাঁপতেছে, অজানা ভয় জমাইতেছে গলার ভিতর।